ছোটবেলা থেকেই বাবাকে দেখতাম প্রচণ্ড ব্যস্ত। এই কাজ ওই কাজ করতে করতে আমাদের জন্য তার কাছে এতটুকু সময় থাকতো না। মা আর আমি অনেকদিন বায়না করার পর অবশেষে একদিন বাবা আমাদের ঘুরতে নিয়ে যায়।
যেখানে 15% টাকা অলরেডি ইনভেস্ট হয়ে গেছে। আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এই, আমার সাথে কি মজা নিচ্ছে নাকি?
মা, মা, আইসক্রিম খাবো।
আইসক্রিম? ঠান্ডা লেগে যাবে বাবা, আরেকদিন কিনে দেবো।
তুমি প্রতিদিন এই কথাটা বলো, কিন্তু আর কিনে দাও না।
যাও, বাবার কাছে গিয়ে যাও।
তোমাদের মূল সমস্যাটা কোথায় আমাকে বলো তো?
বাবা, বাবা।
কি হয়েছে বাবা?
আইসক্রিম কিনে দিবা?
বাবা দিচ্ছি। আচ্ছা, তুমি কি এখন রোহানের ফাইলটা চেক করো তো?
বাবা, বাবা, আইসক্রিম কিনে দাও না।
আরে কি সমস্যা কি? তুমি দাঁড়ায় আছো কেন? ছেলেটা আইসক্রিম চাচ্ছে, কিনে দিতে পারো না? দেখছো আমি একটা ঝামেলায় আছি। যাও বাবা যাও। আচ্ছা শোনো, ডেভিডকে বলো প্রজেক্টটা ডিল করতে।
আইসক্রিম খেতেই হবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি
হুম।
এটা না হলে অন্তত ওইটা হবে।
যাবো আর আসবো, এখান থেকে নড়বে না, ঠিক আছে?
আজও যখন দিনটার কথা ভাবি, মনে হয় বাবার দেওয়া সেই সময়টা হয়তো বাবা কষ্ট করে না দিলেও পারত। সেদিন আমিও মায়ের সাথে রাস্তার ওপাশে গেলে হয়তো মা আর আমি আজও একসাথেই থাকতাম। মা যাওয়ার পর থেকে বাবা আর আমার দূরত্বটাও বাড়তে থাকে। আর শুরুটা হয় বাবার সেকেন্ড বিয়েটা নিয়ে, যেটা আমি কোনোদিনই অ্যাকসেপ্ট করতে পারিনি। কষ্ট লাগে জানো, যখন তুমি তোমার বাবাকে এতটা ভালোবাসো, কিন্তু দূরত্বটা এতটা যে সেটা বাবাকে আর কখনো বলা যায় না। আজকে এতদিন পরে বাবাকে কেন যেন অনেক বেশি মিস করতেছি।
জানিস বাবা, আমি কখনোই চাই নাই আমি যেভাবে অভাব কষ্টে আমি আমার জীবনটা পার করছি, আমার সন্তান সেটা করুক আমি চাইনি। আমার আপন মানুষগুলার জন্য আমি টাকার পিছনে ছুটলাম, আর সেই টাকার পিছনে ছুটতে ছুটতে আমার কাছ থেকে আমার আপন মানুষগুলো হারায় গেল। বিশ্বাস কর, আমি সেটা কখনোই চাই নাই রে।
আরে তুমি কান্না করো না বাবা, আমি আসি তো। তুমি কাঁদলে তোমার ছেলে কি করবে বলো?
শোনো, প্রয়োজনে প্রজেক্ট ক্যান্সেল হয়ে যাবে, আমার কোনো সমস্যা নাই। তবুও ফ্যামিলির সাথে থাকা অবস্থায় ইম্পর্টেন্ট কোনো কিছু ছাড়া আমাকে একদম কল করা যাবে না। দাদু ভাই, দাদু, দাদু ভাই।
একটা জীবন সমুদ্রে তার মুক্ত একটা পাখি, আলোতে এলেই দেখা যায় বোকা অন্ধকারের সাথী। সবশেষে পাশে পরিবার, আর পরিবারই তোর লাঠি। ছোট্ট খোকার আকাশ জুড়ে সবুজ প্রজাপতি।